অনেকদিন আগের কথা, সূর্যনগর রাজ্যের রাজা ছিল সূর্যপ্রতাপ। রাজা ছিল ভীষণ প্রজাদরদি, কিন্তু রাজার ঘরে কোনো সন্তান ছিল না। তাই রাজা আর রানী দুজনই বেশ দুঃখী ছিলেন।
প্রাসাদে কেউ আসছে না কেন? মনে হচ্ছে এটা পোড়া বাড়ি, যার কোনো প্রাণ নেই।
কি করে কেউ আসবে বলেন মহারাজ? আমাদের কোল যে ফাঁকা, সন্তান নেই বলে কত বঞ্চনা সহ্য করতে হয়।
কার এত সাহস যে আমার রানীকে কষ্ট দেয়? তার নাম বলো, আমি আজই তার গর্দান নেব।
কয়জনের গর্দান নিয়ে কয়জনকেই বা চুপ করে রাখতে পারবেন মহারাজ? ওরা হয়তো ভয়ে সামনে কিছুই বলবে না, কিন্তু আড়ালে আড়ালে তো মুখ লুকিয়ে হাসবে। প্রজারা ভাবে আপনার মুখ দেখলে তাদের অশুভ হবে, তাই ভোর থাকতে থাকতে মালি ঝাড়ুদার সবাই আগে আগে চলে যায়, আর অনেকেই তো কাজও ছেড়ে দিয়েছে।
এসব কথা তুমি আমাকে আগে বলনি কেন?
আপনি কষ্ট পাবেন মহারাজ, আর আপনি কষ্ট পেলে যে আমারও কষ্ট হয়। আর তাছাড়া সন্তান না হওয়ার দোষ তো আপনার একার নয়, আমিও সমান দোষী দোষী। ভেতরে চলুন মহারাজ, আপনার আহারের আয়োজন করেছি।
তুমি যাও রানী, আমার কিছুই ভালো লাগছে না।
এসব কথা আমি শুনবো না মহারাজ, সময় মতো আহার না করলে আপনি যে অসুস্থ হয়ে যাবেন, আর আমি কিছুতেই এসব দেখতে পারবো না।
আচ্ছা বেশ, তুমি যাও, আমি কিছুক্ষণ পরই আসছি।
ঠিক আছে, আমি অপেক্ষা করছি মহারাজ, আপনি আসুন। রাজা এবার পড়ল মহাভাবনায়, কি করে তিনি সন্তানের বাবা হবেন। ঠিক তখন তার মন্ত্রীকে ডেকে পাঠালেন।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। কোনো বিশেষ সংবাদ আছে মহারাজ? এভাবে এই সময় ডেকে পাঠালেন? তুমি কি জানো প্রাসাদের ঝাড়ুদার থেকে দাসী সবাই ভোর থাকতে কাজ গুছিয়ে চলে যাচ্ছে। তারা আমার মুখদর্শনও করতে চায় না, কারণ আমার কোনো সন্তান নেই বলে। অপরাধ ক্ষমা করবেন মহারাজ, ওরা আমাদের মূর্খ প্রজা, ওরা এখনো কুসংস্কার মেনে চলে। আপনি কিছু মনে করবেন না, উপরওয়ালা চাইলে কি না হয়। মন্ত্রীর কাজ তো মন্ত্রণা দেওয়া, তুমি কি পারো না আমার মাথায় এই আটকুড়া বদনাম ধুয়ে মুছে সাফ করে দিতে? মহারাজ, আপনি চাইলে আমি আপনার জন্য সাত সমুদ্র তেরো নদী পার করে আসতে পারি, কিন্তু সন্তান এ তো বড়ই অমূল্য। আমি কেমন করে আপনাকে সন্তান এনে দিতে পারি মহারাজ? আমার রাজ্যে প্রজাদের ঘরে তো সন্তানের অভাব নেই। দেখো না, কেউ যদি আমাকে একটা সন্তান দান করে তাহলে আমি তাদের আমার অর্ধেক রাজত্ব দান করব।
রাজার কথা মতো মন্ত্রী চলে গেল বাচ্চার খোঁজ করতে। সারা রাজ্য, এমনকি আশেপাশের রাজ্যের খবর পাঠানো হলো, কিন্তু কোনো লাভ হলো না। কেউ তার সন্তান রাজাকে দিতে চাইল না। এরপর হতাশ হয়ে মন্ত্রী ফিরে এলো।
আমাকে ক্ষমা করবেন মহারাজ, আমি আপনাকে সন্তান এনে দিতে পারলাম না। প্রজারা বলল তারা তাদের সন্তানকে মেরে ফেলবে, তবু দান করবে না। আমি পারলাম না মহারাজ, আপনি আমাকে ক্ষমা করুন। সারা রাজ্য এমনকি আশেপাশের রাজ্যতে খবর পাঠাও, যে বলে দিতে পারবে আমি কবে বাবা হব, তাকে আমার অর্ধেক সম্পত্তি দান করব।
রাজার এমন ঘোষণাও কাজে দিল না। কেউ এলো না রাজাকে এরকম সুসংবাদ দিতে যে তিনি কবে বাবা হবেন। কোনো উপায় না পেয়ে রাজা গোপনে রাজ্য থেকে চলে গেল। মহারাজকে ছলে বলে কৌশলে আমি এমন তৈরি করে রেখেছি যে আমি যা বলি মহারাজ তাই বিশ্বাস করে নেয়। বোকা রাজা বিদায় হয়েছে। এই কে আছিস? সারা প্রাসাদ গোলাপ জল দিয়ে ধুয়ে সুগন্ধ জ্বালিয়ে প্রাসাদকে শুদ্ধ করে নাও। এখন থেকে এই রাজ্যে আমার হুকুম চলবে। এই রাজ্য শাসন করবে মহারানী।
আমি পাপী, আমি অপরাধী, আমি কখনো আমার রানীকে সুখী করতে পারিনি। নারীর জীবনে সেরা উপহার হলো মা হওয়া, আর আমি সেই উপহার থেকে আমার রানীকে বঞ্চিত করেছি। আমার জীবনের কোনো মূল্য নেই। আমি বাকি জীবন এই বনেই কাটিয়ে দেব, তবুও আর রাজ্যে ফিরবো না। কে এই গভীর বনে কে কথা বলে? কার এত সাহস যে আমার ধ্যান ভঙ্গ করে? যে আমার ধ্যান ভঙ্গ করেছে তার সন্তান যেন শান্ত গাছ হয়ে যায়। আর কে তুমি? কাঁদছো কেন? কি চাই তোমার?
আমি এক হতভাগ্য রাজা, প্রজাদের মুখে হাসি ফোটাতে পারিনি বলে এই বনের জীবন বেছে নিয়েছি। আমার কোনো সন্তান নেই বলে আমি এই বনের জীবন বেছে নিয়েছি, আর আপনি আমার সন্তানকে শান্ত গাছ হওয়ার অভিশাপ দিলেন। বাবা, আমার কথা বিফলে যায় না। আমি দেখতে পাচ্ছি তোমার একটা ফুটফুটে মেয়ে হবে, কিন্তু তার জীবনে বড্ড বিপদ। কি করে সম্ভব সন্ন্যাসী বাবা? এত কিছু যেহেতু বললেনই, তাহলে আরেকটু বলে দিন, কি করলে আমি কন্যা সন্তানের পিতা হতে পারি? রাজা সূর্যপ্রতাপ, তোমার রাজ্যের ছোট্ট একটা গ্রামের নাম কাজল দিঘি, আর সেই গ্রামে বাস করে কাজল রেখা নামে একটা মেয়ে, যে চোখ মেললে সূর্য হাসে, যার হাসিতে ফুল ফোটে, আর পায়ের স্পর্শে রুক্ষ মাটিও বিছিয়ে দেয় নরম ঘাসের চাদর। তুমি যদি ওকে বিয়ে করো তাহলে তোমার ভাগ্য বদলে যাবে। কিন্তু সন্ন্যাসী বাবা, আমি তো বিবাহিত, আমি আবার বিবাহ করলে আমার মহারানী মনে অনেক আঘাত পাবে। তুমি রাজা হলেও বড্ড সরল, তোমার সাথে ওই কাজল রেখারই বিয়ে হবে, আর বিয়ের পর কাজল রেখাকে এই আঙ্গুরগুলো খেতে দিও, তোমাদের ভালো হবে। আর প্রাসাদে কিন্তু ওর অনেক শত্রু হবে, আর তোমাদের বাচ্চারও অনেক বিপদ হতে পারে, কারণ সৎ লোকের শত্রুর অভাব হয় না। বেশ, আমি ফিরে যাচ্ছি, তবে আপনার অভিশাপ ফিরিয়ে নিন সন্ন্যাসী বাবা। তীর একবার হাত ফসকে বেরিয়ে গেলে যেমন তাকে আটকানো যায় না, ঠিক অভিশাপও তেমনি। তবে কি আমার কন্যা গাছ হয়ে জীবন কাটাবে? ওর কি মানব জীবন ফিরে পাওয়ার কোনো উপায় নেই? রাজকন্যার গাছের জীবনকে যদি কোনো প্রকৃত ভালোবাসা স্পর্শ করে, তাহলে সে আবার আগের জীবনে ফিরে আসবে। আপনাকে অনেক ধন্যবাদ সন্ন্যাসী বাবা, আমি তবে আবার ফিরে যাই।
একরাশ ভালোবাসা নিয়ে রাজা আবার রাজবাড়িতে ফিরে গেল। রাজা প্রাসাদের সাজসজ্জা দেখে চমকে গেল। মহারাজ, আমি জানতাম আপনি ফিরে আসবেন, তাই তো নিজে দাঁড়িয়ে সব কিছু সাজিয়েছি।
মন্ত্রীমশাই কোথায়? ওনাকে বলো যে জরুরি দরকার, আর আমাদের কক্ষে যেন অন্য কেউ প্রবেশ না করে।
এত আয়োজন, এত পরিকল্পনা করে আমি মহারাজকে বনে পাঠালাম। এমন কি ঘটলো যে উনি আবার ফিরে এলেন? আর কি এমন জরুরি কাজ আছে যে এত গোপনে করতে হবে? জানতেই হবে আমাকে সবটা।
এরপর রাজামশাই অনেক গোপনে ধীরে ধীরে সব ঘটনা খুলে বলে।
মহারাজ, আমি আজ খুব খুশি, কতদিন বাদে একটা ভালো খবর পেলাম। আমি এখনই যাচ্ছি কাজল দিঘিতে, তোমার যাত্রা শুভ হোক।
কোথায় যাচ্ছেন মন্ত্রী মশাই এত হন্ত্রতন্ত্র হয়ে?
রাজকার্যে।
কি এমন রাজকার্য আপনার যেটা মহারানীকে বলা যায় না?
ক্ষমা করবেন মহারানী, দূত যখন গোপন খবর পাঠায় সেটা কেবল রাজা এবং মন্ত্রীর মধ্যেই গোপন থাকে।
এরপর মন্ত্রী কাজল দিঘির উদ্দেশ্যে রওনা দেয়। মন্ত্রী কাজল দিঘিতে গিয়ে কাজল রেখার বাপ কাঠুরিয়ার সাথে দেখা করে।
আমি রাজা সূর্যপ্রতাপের মহামন্ত্রী, আপনার সাথে কিছু কথা বলতে চাই। আমি তো আমার খাজনা সময়ের সাথে মিটিয়ে দিয়েছি, তাহলে আপনি কেন এসেছেন? আমার কি কোনো অপরাধ হয়েছে? না না, এইসব কোনো ব্যাপার নয়। আমি আপনার মেয়ে কাজল রেখার জন্য বিয়ের পয়গম্বর নিয়ে এসেছি। আপনার কোনো আপত্তি না থাকলে আমাদের মহারাজ আপনার মেয়েকে তার দুয়ারানি করতে চান। এমন আটকুড়ে রাজার সাথে আমি আমার মেয়ের বিয়ে কিছুতেই দিব না। মারুন কাটুন যা ইচ্ছে করুন, আমি আমার মেয়েকে নিয়ে এই রাজ্য থেকে চলে যাব, তবুও রাজার সাথে আমার মেয়ের বিয়ে দিব না। আপনি এখন আসুন। শুনুন, আমার কথাটা শুনুন।
মন্ত্রীর কোনো কথা না শুনে কাজল রেখার বাপ সেখান থেকে চলে যায়।
এই কথা আমি কোনোভাবেই আমার মেয়েকে বলতে পারবো না। আমার মেয়ের মতো মেয়ে আর দশ গ্রামে নেই। না না, আর হেলাফেলা নয়, আজই আমার মেয়ের অন্য জায়গায় বিয়ে ঠিক করতে হবে। কাঠুরিয়া তো আমার কোনো কথাই শুনল না। আমি মহারাজকে কে কি জবাব দেব? যদিও একটু আশার আলো ছিল, তাও নিভতে বসেছে। খালি হাতে আমি কি করে যাব মহারাজের কাছে? আর সব শুনে মহারাজ নিজেকে সামলাবে কি করে? না না, এ কিছুতেই হতে পারে না। তাহলে আমি কি করব? একটা উপায় তো আমাদেরকে বের করতেই হবে। তা যে করেই হোক না কেন হাল ছাড়া যাবে না।
বন্ধুরা, তাহলে সন্ন্যাসীর অভিশাপের কি হবে? আর মহারাজ কি কখনো পিতা হতে পারবেন না? আর কাজল রেখা কি এই সব কথা জানতে পারবে? সেটা জানবো আমরা পরের পর্বে। আর আজকের ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। দেখা হচ্ছে পরের পর্বে।